নমস্কার। আজকের আলোচনায় আমরা বাংলার ইতিহাসের একটা খুব গুরুত্বপূর্ণ সময়, মানে পাল ও সেন যুগে একটু ডুব দেব। এটা ধরুন মোটামুটি অষ্টম থেকে দ্বাদশ শতক। আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলোর ভিত্তিতে আমরা বোঝার চেষ্টা করব তখনকার কৃষি সমাজটা ঠিক কেমন ছিল, মানে কৃষকদের জীবনযাত্রা, জমির অধিকার, এইসব আর কি। মূল লক্ষ্য হবে এটা বোঝা যে মানে সেই সময়কার অর্থনীতি আর সমাজ কিভাবে চলত, বিশেষ করে গ্রামের দিকে।
হ্যাঁ, সময়টা কিন্তু সত্যিই খুব ইন্টারেস্টিং। একদিকে দেখুন এত বড় বড় সাম্রাজ্য, পাল বা সেনদের, আবার অন্যদিকে এর ভিতটা ছিল কিন্তু মানে পুরোপুরি গ্রামীণ কৃষি অর্থনীতি। আর এই তথ্যগুলো উম, বেশ মজার। যেমন ধরুন বলা হচ্ছে জমির চূড়ান্ত মালিক কিন্তু ছিলেন রাজা। কৃষকরা ঠিক মালিক নন, তারা ছিলেন উৎপাদক।
ও আচ্ছা, কিন্তু তারা তো মানে আমরা শুনেছি যে বংশ পরম্পরায় চাষ করতেন, তাহলে কি নিজেদের জমির ওপর কোনো রকম অধিকার জন্মাতো না?
ঠিক এইখানেই আসল ব্যাপারটা। মানে তত্ত্বগতভাবে বা কাগজে কলমে রাজা মালিক হলেও বাস্তবে ব্যাপারটা একটু অন্যরকম ছিল। যখন একটা পরিবার ধরুন প্রজন্মের পর প্রজন্ম ধরে একই জমিতে চাষ করছে আর নিয়মিত করও দিচ্ছে, তখন তাদের এক ধরনের মানে উত্তরাধিকার সূত্রে ব্যবহারের অধিকার তৈরি হয়ে যেত। সহজে কিন্তু তাদের উচ্ছেদ করা যেত না, মানে যদি না তারা কর দিতে ব্যর্থ হতেন বা অন্য কোনো বড় সমস্যা হতো। এই ধারাবাহিকতাটাই ছিল তখনকার সিস্টেমের একটা অংশ।
হুম, বুঝলাম। আচ্ছা, তাহলে এই যে কৃষকরা চাষ করছেন, তাদের সুবিধার জন্য বা ধরুন কৃষি উন্নয়নের জন্য কি কোনো উদ্যোগ নেওয়া হতো? মানে সেচ ব্যবস্থা বা এই ধরনের কিছু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। পাল এবং সেন দুটো যুগেই কিন্তু আমরা দেখি যে রাজা বা ধরুন ধনী ব্যক্তিরা, এমনকি ব্রাহ্মণ সমাজও, এরা জলাশয় খনন বা সেচ ব্যবস্থার উন্নতির দিকে বেশ নজর দিয়েছিলেন। এটা শুধু রাজার একার দায়িত্ব ছিল না। অনেক সময় এটাকে পুণ্যের কাজ বা জনকল্যাণ হিসেবেও দেখা হতো। ধর্মপাল বা ধরুন বল্লাল সেন, এদের আমলে বড় বড় দিঘি বা পুকুর খননের কথা তো আমরা জানতে পারি। এগুলোর মূল উদ্দেশ্যই ছিল সেচ ব্যবস্থার উন্নতি করে কৃষি উৎপাদন বাড়ানো, কারণ রাজ্যের আয় তো আসত মূলত ওখান থেকেই।
ঠিক, উৎপাদন বাড়লে তো করের প্রশ্ন আসবেই। করটা কিভাবে নেওয়া হতো? মানে ফসলের ভাগ হিসেবে?
হ্যাঁ, মূলত তাই। সাধারণত নিয়ম ছিল উৎপাদিত ফসলের একটা অংশ, অনেক জায়গায় বলা হয় প্রায় এক পঞ্চমাংশ, সেটা রাজস্ব বা কর হিসেবে রাজাকে দিতে হবে। তবে এর সঙ্গে কিন্তু আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যবস্থা চালু ছিল, সেটা হলো ভূমিদান। মানে রাজা বা শাসকরা অনেক সময় ব্রাহ্মণদের বা ধরুন বৌদ্ধ মঠগুলোকে নিষ্কর জমি দান করতেন। তখন সেই জমির যারা কৃষক, তারা আর সরাসরি রাজাকে কর দিত না, তারা কর দিত ওই ব্রাহ্মণ বা মঠ কর্তৃপক্ষকে। এর ফলে কিন্তু একটা নতুন মধ্যস্বত্বভোগী শ্রেণীও তৈরি হচ্ছিল।
ও, এই ভূমিদান ব্যবস্থার ফলে। আচ্ছা, এই প্রসঙ্গে তথ্যে সামন্তদের কথাও তো দেখছি। এদের ভূমিকাটা ঠিক কেমন ছিল? আজকের জমিদারদের সাথে কি কোনো মিল আছে?
দেখুন, হুবহু আজকের জমিদার বলাটা হয়তো ঠিক হবে না, তবে হ্যাঁ, ধারণাগত দিক থেকে কিছুটা মিল তো অবশ্যই আছে। সামন্তরা ছিলেন মূলত রাজার অধীনস্থ, কিন্তু স্থানীয়ভাবে বেশ ক্ষমতাশালী। হতে পারে তারা ছোট রাজা বা কোনো উচ্চপদস্থ কর্মচারী। তাদের প্রধান কাজ ছিল নিজেদের এলাকা থেকে কর আদায় করা। তার একটা অংশ নিজেরা রেখে বাকিটা রাজার কোষাগারে পাঠানো। তথ্যে কিন্তু এদের দুটো রূপই পাওয়া যায়। কেউ কেউ ছিলেন বেশ প্রজাপীড়ক, আবার কেউ কেউ হয়তো স্থানীয় স্তরে কিছু জনকল্যাণমূলক কাজও করতেন আর কি। এটাই ছিল তখনকার ক্ষমতা কাঠামো।
হুম, তার মানে স্থানীয় পর্যায়ে এদের প্রভাব ছিল যথেষ্ট। কিন্তু একেবারে উপরের স্তরে, মানে ধরুন পাল রাজারা, যারা বৌদ্ধ ধর্ম দ্বারা প্রভাবিত ছিলেন, বা সেন রাজারা, যারা ছিলেন হিন্দু ধর্মের পৃষ্ঠপোষক, এদের প্রজাদের প্রতি দৃষ্টিভঙ্গি কেমন ছিল? মানে ধর্মপাল বা লক্ষণ সেনের মতো শাসকরা কি কৃষকদের ভালোমন্দের কথা ভাবতেন?
দেখুন, বিভিন্ন তাম্রশাসন বা ধরুন শিলালিপি, মানে যেগুলো আমাদের সোর্স, সেগুলো থেকে তো জানা যায় যে উভয় বংশের বেশ কিছু শাসক নিজেদের প্রজাকল্যাণে আগ্রহী বলে দাবি করেছেন বা দেখানোর চেষ্টা করেছেন। একটা স্থিতিশীল শাসন বজায় রাখা, কৃষি বা বাণিজ্যের উন্নতিতে উৎসাহ দেওয়া, এগুলো তো ছিলই। এমনকি বিশেষ পরিস্থিতিতে কর মকুফ করার উদাহরণও কিন্তু পাওয়া যায়। কিন্তু এটাও সত্যি যে ধরুন প্রাকৃতিক দুর্যোগ হলো বা অন্য কোনো কারণে কৃষক কর দিতে পারলেন না, তখন কিন্তু তাদের অবস্থা খুবই খারাপ হতো। প্রয়োজনে জমি কেড়ে নেওয়ার মতো কঠোর ব্যবস্থাও কিন্তু ছিল। মানে একদিকে জনকল্যাণের কথা বলা হচ্ছে, আবার অন্যদিকে রাষ্ট্র চালানোর কিছু কঠিন বাস্তবতাও ছিল। একটা টানা পড়েন আর কি।
আচ্ছা, সে যুগে সাধারণ কৃষকদের জন্য কি আজকের মতো কোনো সামাজিক সুরক্ষা বা ধরুন গণবন্টন ব্যবস্থার মতো কিছু ছিল? মানে ফসল নষ্ট হলে বা কোনো বিপদে পড়লে কি হতো?
না, আজকের মতো এরকম কোনো সরকারি ব্যবস্থা ছিল না। তবে কি বলুন তো, ধর্ম বা সামাজিক রীতিনীতির একটা প্রভাব ছিল। দান ধ্যান করা বা ধরুন মঠ বা মন্দির ভিত্তিক কিছু সাহায্য ব্যবস্থা চালু ছিল। ধনী ব্যক্তিরা বা ব্রাহ্মণ সমাজ বা বৌদ্ধ মঠগুলো, এরা অনেক সময় অভাবী মানুষকে খাদ্য বা আশ্রয় বা হয়তো চাষের জন্য কিছু সাহায্য করত। এটাকে এক ধরনের খুব সীমিত সামাজিক সুরক্ষা বলা যেতে পারে, যেটা মূলত নির্ভর করত ধর্মীয় আর সামাজিক প্রথার ওপর। প্রাতিষ্ঠানিক কিছু সেভাবে ছিল না। সুতরাং সব মিলিয়ে যদি আমরা দেখি, পাল ও সেন যুগের কৃষি অর্থনীতি আর সমাজ কিন্তু বেশ জটিল একটা ছবি তুলে ধরে। কৃষকরা সরাসরি জমির মালিক নন, কিন্তু তারাই অর্থনীতির মূল চালিকা শক্তি। তাদের শ্রমের ওপরেই কিন্তু গোটা ব্যবস্থাটা দাঁড়িয়েছিল।
রাজা, সামন্ত, ধর্মীয় প্রতিষ্ঠান সবাই, এদের মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য রক্ষার চেষ্টা চলত সবসময়। যদিও সেই ভারসাম্যটা সবসময় যে সাধারণ কৃষকের পক্ষে থাকত তা কিন্তু নয়।
সত্যি, বিষয়টা খুবই ভাবার মতো। মানে কৃষকের শ্রম আর এই বাংলার উর্বর মাটি, এই দুটো মিলেই তো এত দীর্ঘ একটা ইতিহাস তৈরি হয়েছে। আচ্ছা, আজকের আলোচনা আমরা এখানেই শেষ করি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। ইতিহাসের এই যে ভূমি ব্যবস্থা বা কৃষকের অবস্থান, এখান থেকে আজকের সমাজ কি কিছু শিখতে পারে? বিশেষ করে যখন আমরা আজও কৃষক আর জমির অধিকার নিয়ে এত রকম বিতর্ক শুনি।